আসেন, এখানে আসেন। আহ, ওয়ালাইকুম সালাম। পায়ে কি সমস্যা?
এটা আমার আলগা পা লাগাইছে, কৃত্রিম পা।
ও আচ্ছা, আপনার এটা অরিজিনাল পা না? একটু একটু দেখি।
দেখেন,
ও আচ্ছা আচ্ছা, এটা
এই তো,
এটা কোন পর্যন্ত কাটা আপনার পা?
এই পর্যন্ত।
ও, এই পর্যন্ত কাটা?
জি,
এটা পুরাটাই পুরাটাই কৃত্রিম পা?
পুরো পুরোটা কৃত্রিম পা এইখান থেকে। এই তো।
ওহো, কতদিন যাবত এরকম?
এটা চার বছর আজকে।
এটা কি এ মানে পা কাটলেন কেন?
এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, রক কেটে ফেলছে, চিটাগং মেডিকেলে ছিলাম, ওখানে কাটা পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি এখন হাঁটতে হাঁটতে
এখন হাতটা একটু ফুটা হয়ে গেছে যে একটু ব্যথা করতেছে, মানে চামড়া যেটা কাটা আছে ওখানে চামড়া উঠে যায় ব্যথার কারণে, ছোট হয়ে গেছে।
কেন ওরকম হয়েছে কেন?
অনেকদিন হয়ে গেছে না, এটা মানে মেরামত করতে হবে আর কি।
ও এটা কি এখন পাটা মেরামত করলে আপনি আরামে চলতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন একটু হাঁটেন তো দেখি। ও হ্যাঁ, আসলে একটা পা যে কত মূল্যবান, হ্যাঁ, এটা যাদের পা নাই তারাই বুঝে।
জি, তারা বুঝবে।
আপনার কাছে কি মনে হয়?
আমার তো এই জীবনটা অনেক, মানে কি বলবো, বাসা খুঁজে পাচ্ছি না সেটা, কি আমার জীবনটা কিরকম চলতেছে এটা, এটা আমার আমার শত্রুকে না দেখে এরকম জীবন।
মানে কেউ কেউ যদি আপনাকে মানে হ্যাঁ, মানে আমার কাছে যেটা মনে হয় যে কেউ যদি বলে যে ভাই এক কোটি টাকা দেবো তোমারে একটা পা দিয়ে দাও, আমার মনে হয় না কেউ দিবে। দিবে?
কে দিবে সেটা? একটা একটা বা কুড়ি টাকা চেয়ে এটা বড় টাকা দিয়ে কি করবো মানুষ?
বড় একটা পা, হ্যাঁ, টাকা দিয়ে কি করবে? এখন কি এটা কি মেরামত করতে পারতেছেন না?
না, মেরামত করতে পারতেছি না।
কি করেন আপনি?
আমি একটা সিকিউরিটি গার্ডে জব করি, বাইজিদ।
ও, ফ্যামিলি,
ফ্যামিলি আছে বা জি আছে, দুই একটা ছেলে একটা মেয়ে।
বাচ্চা কাচ্চা? ও, এটা মেরামত করতে কেমন টাকা লাগে?
এটা মেরামত করতে একটা আছে আট হাজার টাকা, একটা আছে সাড়ে ছয় হাজার টাকা।
এটা কি করবে এখানে?
এটা এখানে ওই এরা একটা সিস্টেমে ইয়া করবে আর কি, মেরামত করে দেবে। এটা
আচ্ছা, আপনি মনে হয় আর একটু কম বলছিলেন আমাকে।
পাঁচ ছয় হাজার টাকা বলছিলাম আপনাকে।
হ্যাঁ,
এটা সাড়ে ছয় হাজার টাকা, মানে একটা আছে একটা আট হাজার টাকা ভালোটা।
ভালোটা আট হাজার।
জি, আর একটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, দেখি আসেন তো। এখন যেখানে চাকরি করতেছেন সেখানকার কি অবস্থা?
ওখানের অবস্থা ভালো না, ওখানে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমাকে সপ্তাহে এক হাজার দেড় হাজার টাকা দিতেছে প্রতি সপ্তাহে, চার সপ্তাহ মিলে চার পাঁচ হাজার টাকা পাই। ঘর ভাড়াও বাকি রয়ে গেছে, কোনো মতো চলতে পারতেছে না। একটা যদি আপনার চাকরি ব্যবস্থা হতো তাহলে আমি আমার পরিবার নিয়ে চারটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতাম আর কি।
এটা কেমন চাকরি বলেন তো?
এটা আমি রোলিং মিল আছে, রোলিং মিলের সিকিউরিটি ইনচার্জে ছিলাম।
মানে এখন যদি কেউ আমার এই ভিডিও দেখে, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন ভাই। দেখেন উনি একজন ইয়াং মানুষ হইলেও উনি আমার ভিডিওতে আসছে, মানে আপনাকে বুঝতে হবে যে উনি একবারে দেওয়ালে পিঠ থেকে এরপরে আসছে। হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করবেন। পাশাপাশি আপনার কি ধরনের চাকরি হইলে ভালো হয়? সিকিউরিটি টাইপেরই?
সিকিউরিটি ড্রাইভার আমি আগে ডেয়ারি ফার্ম ম্যানেজার ছিলাম একটা, হিসাব নিকাশ আমার কোনো সততা দক্ষতার সাথে করতে পারবো, কোনো হোটেল।
আচ্ছা আচ্ছা, কোনো কোনো জায়গায় কোনো রেস্টুরেন্টে অথবা কোনো হসপিটালে অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে অথবা কোনো বাসায় অনেক সময় ভাড়া টাড়া তুলতে হয়, এরকম হিসাব হিসাব নিকাশের জন্য যদি কোথাও এই ভাইকে রাখা যায় তাহলে আপনারা একটু যোগাযোগ করবেন।
জি,
আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one eight nine double zero eight one eight four nine.
আচ্ছা, আমার নাম্বার আর কার কাউ দিয়ে নাম, আমার নাম্বার তো নাই আপনার কাছে।
না না,
আচ্ছা, আবার বলেন নাম্বারটা।
zero one eight nine double zero eight one eight four nine.
আচ্ছা, তাহলে এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে ওনাকে একটা চাকরির ব্যবস্থা, আমরা অর্থনৈতিক সহযোগিতা আপাতত চাচ্ছি না। আমার ওনার যদি, যেহেতু উনি ইয়াং আছে, একটা পা নষ্ট হয়ে গেছে, এখন ওইটা মেরামত করার জন্য আমি দেখি না, মেরামত করার জন্য আসলেই আপনি তো আমাকে বলছিলেন যে পাঁচ ছয় হাজারের মধ্যেই হবে।
পাঁচ ছয় হাজার বলছিলাম না, একটা আছে সাড়ে ছয় হাজার, একটা আর যেটা ভালো দুটোটা আট হাজার টাকা, আর এটা সাড়ে ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপাতত যেটা একটু কম আছে এটাই লাগান, কারণ আপনি আমাকে যেটা বলছিলেন আমি তো ওইভাবে প্রিপারেশন নিয়েছিলাম। আপনি যদি প্রথমে বলতেন যে আট হাজার টাকা লাগবে তাহলে আমি ওইভাবে প্রিপারেশন নিতাম আর কি। আমি ভাবছিলাম পাঁচ হাজার, পাঁচের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত হাজার। হ্যাঁ, আচ্ছা আরেক হাজার দিলাম, আট হাজার। একবার ভালোটাই লাগাই নাকি? তাহলে একবারে একবারে ভালো যে পাটা, হ্যাঁ, সেটা লাগাই আমার সামনে আসবেন।
জি ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এসে আমাকে দেখাবেন যে ভাই আমি যে পাটা মেরামত করছি, হ্যাঁ, আর এই টাকাটা আমার রুমি আপুর টাকা, সে দেশের বাহিরে থাকে, তার জন্য দোয়া করবেন।
দোয়া করবো।
হ্যাঁ, তার জন্য দোয়া করবেন। পাশাপাশি একটা চাকরির যদি ব্যবস্থা হয়ে যায় তাহলে ওনার আর পিছনে ফেরা লাগবে না। হ্যাঁ হ্যাঁ
জি, একটা চাকরির জন্য একটা আবেদন সবার কাছে এখানে।
হ্যাঁ, এটা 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 আমারও আবেদন। ওনার নাম্বার বলে দিছে উনি, একটা চাকরি শুধু, এখানে কোনো বিকাশ রকেট নাম্বার নাই, কোনো কিছু নাই, শুধু একটা চাকরির ব্যবস্থা করে দিলে আলহামদুলিল্লাহ সে করে খেতে পারবে নাকি?
জি, আপনার ভিডিওতে কমেন্ট করলেও আমি কমেন্ট দেখে আমি যোগাযোগ করবো যদি কেউ দিতে চায়।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা বিশ্বাস রাখি, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, হ্যাঁ, যে আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা করে দিবে।
জি,
আপনার সন্তানের বয়স কত?
একটা আট বছর, একটা চার বছর,
ও, ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে, বড়টা ছেলে, ক্লাস টুতে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, যাক ইনশাল্লাহ আপনার একটা চাকরির ব্যবস্থা আমি আমি বিশ্বাস করি আর কি।
জি
হ্যাঁ দর্শক, আপনারা শেয়ার করলেই দেখবেন যে জায়গা মতো চলে যাবে। এবং দেখেন ওনার বাচ্চাদেরকে নিয়ে উনি কষ্টে আছে, তো ওনার একটা চাকরির ব্যবস্থা যদি আপনারা কেউ করে দেন তাহলে চিরকৃতজ্ঞ থাকবো। পাশাপাশি আমাকে মেইল করতে পারেন, আমার আইডিতে ঢুকলেই দেখবেন যে আমার মেইল নাম্বার আছে, সেই মেইল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি পরবর্তীতে ওনার সাথে কন্ট্যাক্ট করবো। পাশাপাশি ওনার নাম্বার যেটা বলা আছে এই নাম্বারে ফোন করলেও হবে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া দোয়া করবেন, ঠিক আছে?
আপনার জন্য দোয়া আছে আপনার।
দোয়া করেন ভাইয়া।
আসসালামু।
হ্যাঁ, আপনি একটা ভালো পা কিন্তু লাগাই নেবেন, লাগাই নিয়ে আমাকে ফোন দিবেন, আমি আবার রিভিউ ভিডিও করব, ঠিক আছে?
জি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তেলাপুয়া মাছ খেয়ে ফেললে তো মুশকিল।
জি জি।
হ্যাঁ, এটা আপনার পা ঠিক করার জন্য দিচ্ছি, ঠিক আছে ভাইয়া?
জি।
হ্যাঁ, জি জি জি, ভালো আছেন ভাই? এই তো আছি আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।